আজকে ছিল আমাদের প্রথম দিন। এজেন্ট সুকুমার, যেটাকে আমরা তৈরি করেছি একটি এআই এজেন্ট হিসেবে, পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের বিভিন্ন রকম ডেটা আমরা কালেক্ট করছি। এর আগের দশ বছরের বিভিন্ন ইলেকশনের ডেটা, ডেমোগ্রাফিক ডেটা, আর্টিকেল, এগুলো আমরা এজেন্ট সুকুমারকে শিখিয়ে দিয়েছি। মানে সে একটা এআই সিস্টেম, সে এখন মোটামুটি একটা সাধারণ মানুষের থেকে অনেক বেশি জানে পশ্চিমবঙ্গের জেনারেল সমস্যাগুলো নিয়ে কী কী চলছে, পলিটিক্সে কী কী চলছে। কিন্তু যেটা দরকার ছিল সেটা হচ্ছে বিভিন্ন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির, অর্থাৎ বিভিন্ন বিধানসভা কেন্দ্রের স্পেসিফিক ডেটা, সেখানকার বিধায়করা কেমন কেমন কাজ করেছেন, কী সমস্যা আছে, যে সমস্যাগুলো সমাধান হচ্ছে না, মানুষ কিছু বিরক্ত, এগুলো লোকাল ডেটাগুলো ছিল না। তো আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে সেসব ডেটা নেওয়া শুরু করেছি। শীঘ্রই আমরা একটা অ্যাপ ছাড়ছি, সোমাক সেই অ্যাপ নিয়ে কাজ করছে এবং আপনারা জানেন যে অ্যাপটাও আপনাদের হাতে চলে আসবে, তাতে আপনারা আরও বেশি লোকাল কনস্টিটিউয়েন্সি নিয়ে ফিডব্যাক দিতে পারবেন। সেটা নিয়ে আমাদের কাজকর্ম চলছে। কিন্তু আমি সেই জন্য ভিডিওটা করছি না। আমি বলছি আজকে ফার্স্ট কিছু যে ডেটা পেয়েছি, খুব ইনিশিয়াল ট্রেন্ড বলতে পারেন, তাতে আমার কীরকম মনে হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে যদি মানে কোনো ট্রেন্ড ছাড়াই আমি যদি মানে লাস্ট দশ বছরের বিধানসভার রেজাল্ট দেখি, তাহলে পশ্চিমবঙ্গে বাহাত্তরটা থেকে তিয়াত্তরটা মতো সিট, যেটা তৃণমূলের ছেচল্লিশটা আর বিজেপির সাতাশটা মতো সিট, সুইংয়ের চান্স খুব বেশি। তো সুইং মানে হচ্ছে বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি। এখন সেদিক থেকে দেখতে গেলে বিজেপির যে স্প্রেড সেটা মোটামুটি তিরিশটা সিট থেকে একশোটা সিট, মানে একদম হায়েস্টে গিয়েও বিজেপি একশো ষাট ক্রস কিন্তু করছে না। আমি যদি খুব স্ট্রিক্টলি ম্যাথামেটিক্যালি ভাবি যে আগের বছরের রেজাল্টগুলোর উপর বেস করে, এবং you know I stick my judgement to mathematics, not your emotion, not যে অভয়া হয়েছে, এসব আমি বাদ দিচ্ছি। এটা হচ্ছে যে স্রেফ বেসড অন the fact যে ভোটের রেজাল্ট কী আসছে। কারণ আমরা তো দেখেছি যে অভয়ার অভয়া আপনি যতই বলুন না কেন, it did not affect Lok Sabha election that much, right? তো সেই জন্য বলছি আপনাদের ইমোশন আছে, সব কিছু আছে, একদম ডেটার পিওর ভিত্তিতে দেখলে আমি যদি ডেটাগুলোর সামনে বসে থাকি তাহলে কিন্তু বিজেপির সামনে এটা খুব কঠিন চ্যালেঞ্জ। কারণ তৃণমূল দশটা মানে দশটা ভুল করলেও হয়তো জিতে যাবে, আর সেখানে বিজেপি দশটা ঠিক কাজ করলেও হয়তো জিততে পারবে না, এরকম কঠিন অবস্থা। প্রশ্ন হচ্ছে দুটো জিনিস আমার খুব চোখে পড়েছে। বিজেপির প্রচুর কর্মীরা আজকে আমাকে ম্যাক্সিমাম সব মেসেজ পাঠিয়েছেন এবং তাদের একটাই বক্তব্য যে আমাদেরকে মানে মানে আমাদেরকে দেখার কেউ নেই আর কি। তারা প্রচণ্ড হতাশায় ভুগছেন।
কোনো নেতাও তাদের সাথে দেখেন না, তারা নেতাদের ওপর অনেক ক্ষেত্রে বিরক্ত যে নেতারা সেই কনস্টিটিউয়েন্সিতেই আসছেন না। এবং একটা কারণ তো অনেকেই লিখেই দিলেন যে বেসিক্যালি বিজেপির যে কালচারটা হয়ে গেছে সেটা হচ্ছে যে নিচুর তলায় কাজ না করলেও চলবে, ওপরতলায় যার ভালো সম্পর্ক আছে সেই টিকিট পাবে। তাই জন্য এটা মানে ভীষণ ডিমোরালাইজেশন যেটা বলে, একটা বিজেপি কর্মীদের মধ্যে একটা ভীষণ রকমের হতাশা এবং ডিমোরালাইজেশন আমার চোখে এলো। এখন দেখুন, আমার ডেটা সেট এখানে খুব লিমিটেড, আমি শুধু লাস্ট চব্বিশ ঘন্টায় কিছুমাত্র মেসেজ পেয়েছি, সুতরাং আমার জেনারেলাইজ করা উচিত না। আমি আবার বলছি, ইনিশিয়াল ট্রেন্ডের ওপর ভিত্তি করে যে আমি ডেটাগুলো পেয়েছি তার ভিত্তিতে আমার মনে হচ্ছে যে বিজেপির নিচু তলার কর্মী সমর্থকরা ভীষণ রকমের ডিমোরালাইজড, মানে অনেকেই কাজ পর্যন্ত করতে চাইবেন এরকম একটা ব্যাপার। তো এটা বিজেপির একটা বিশাল বড় চ্যালেঞ্জ হতে চলেছে। বিজেপির সেকেন্ড চ্যালেঞ্জ হচ্ছে থার্টি এইট পার্সেন্ট আটকে যাওয়া, এবং এটা কিন্তু ম্যাথামেটিক্যালি খুব ক্লিয়ার কাট ইন্ডিকেশন যে বিজেপি বেসিক্যালি হিন্দুত্ব ভোটে আটকে গেছে, ওর বেশি আর তারা বাড়তে পারবে না। কারণ কি, বিজেপি বিরোধী ভোটগুলো কিন্তু তৃণমূল আস্তে আস্তে কনসলিডেট করছে, কিন্তু তৃণমূল বিরোধী ভোট বিজেপি একদমই কনসলিডেট করতে পারছে না। সেটা এখনও কংগ্রেস এবং সিপিএম মিলে মোটামুটি নাইন পার্সেন্ট মতো ভোট টানতে পারছে, অন্যান্যরা টেনে নিচ্ছে। তো বিজেপি মানে তৃণমূল বিরোধী যে ভোট সেটাও টানতে পারতো, আবার বেসিক্যালি যেটা বিজেপি বিরোধী ভোট সেটাও ভাঙতে পারতো। তো এইটা মোটামুটি লাস্ট দুটো ইলেকশানে আমরা দেখেছি। এখন সমস্যাটা যেটা হচ্ছে যে মোটামুটি বিজেপি নিচুতলার কর্মীরা যেটা চাইছেন আমি বুঝলাম, তারা বলছেন যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে আন্দোলন সেটা তো দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন, আর সেই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে একটা বিজেপির একটা স্বচ্ছ শিক্ষিত বাঙালিদের সামনে মুখ চাই। সম্ভবত পশ্চিমবঙ্গে সুকান্ত মজুমদারই আছেন, তার কথাই তারা বলছেন। একটা স্বচ্ছ মুখ যদি তাদেরকে যদি একটা মানে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে প্রজেক্ট করা না যায়, মানে সোজা কথা হচ্ছে আমি যেটা দেখলাম বিজেপি নিচুতলার কর্মী সমর্থকরা <coughs> আমার আমার লিমিটেড সেটে মনে হচ্ছে তারা শুভেন্দুর ফাইটিং স্পিরিটটাকে সম্মান করছেন, শুভেন্দুর ফাইটিং স্পিরিটটা চান, কিন্তু তারা মনে করেন যে যদি ভোট টানতে হয়, মানে বামফ্রন্ট এবং সিপিএমের ভোট যেটা মমতা বিরোধী ভোট টানতে হয়, তাহলে হয়তো সুকান্তবাবু অনেক বেশি কার্যকর হবেন, কারণ একটা স্বচ্ছ ভাবমূর্তির লোক দরকার। একটা তো ঘটনা যে মানে যেটা হয়েছে যে সবাই বিজেপিকে এইভাবে ভোট দিয়েছিল যে বিজেপি তৃণমূলকে টাইট দিতে পারবে, তো এই যে এতগুলো সারদা নারদা এতগুলো ইডি কেস কিছুই তো হলো না, তো সবাই তো গটাপের কথা বলছে। অর্থাৎ বিজেপি যে তৃণমূলের মানে দুর্নীতির বিরুদ্ধে সর্বত আন্দোলন করে বা পেছন মানে দুর্নীতিটাকে ভাঙতে চাইছে, সেটারও বিশ্বাসটাও কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যেই প্রায় জিরোর দিকে তাকাচ্ছে, বাকিদের কথা তো বাদই দিন, আমি ছেড়েই দিলাম। তো এই মুহূর্তে আমি মনে করি যে ম্যাথামেটিক্যালি এবং প্র্যাকটিক্যালি বিজেপির সামনে ভীষণ কঠিন একটা চ্যালেঞ্জ আছে, এবং এই চ্যালেঞ্জটাকে বিজেপি যদি সার্কামভেন্ট করতে না পারে, এটাকে রিয়েলি বিজেপিকে এটা নিয়ে রীতিমতো চিন্তাভাবনা করতে, তারা কীভাবে সমাধান করবেন তাদের ব্যাপার। আমি যে ডেটা পাচ্ছি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে মানে এটা একটা অসম লড়াই হয়ে যাচ্ছে তৃণমূলের সাথে বিজেপির। বিজেপি নেতৃবৃন্দ সব কিছুই জানেন, আমি শিওর। সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারা যদি তাদের নিচুতলার কর্মীদেরকে এখনও একটু চাঙ্গা করতে না পারেন, মুশকিল আছে। এবং নিচুতলার কর্মীরা ভীষণ রকমভাবে হতাশ হয়ে পড়ে আছেন বিভিন্ন দিক থেকে। এক হচ্ছে তো তৃণমূলের কিছু করতে পারেনি, তৃণমূলের লোকগুলো জেলে ঢুকেছে আবার বেরিয়ে গেছে। সবচেয়ে বড় কথা নেতা কর্মী মানে নেতাদের দেখা পাচ্ছেন না, হ্যাঁ মানে বসে বসে গেছে বলে যাকে আর কি পলিটিক্যাল ভাষায় আর কি। তো এই জিনিসটা এখন বিজেপিকে ঠিক করতে হবে। বিজেপি মানে আপনি যদি বলেন, আমি তো প্রথম দিন মানে এই ফিডব্যাক ছাড়াই যে ডেটা দেখেছিলাম তাতেই দেখেছিলাম বিজেপির সামনে টাস্কটা ভীষণ রকমের কঠিন, আর আজকে তো বিভিন্ন ফিডব্যাক পাওয়ার পর মনে হলো কাজটা আরও কঠিন। সুতরাং বিজেপি যে কী বিশাল একটা কঠিন চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে আছে, আমি প্রিটি শিওর বিজেপির নেতৃত্ববৃন্দ খুব ভালো করে আমার থেকে জানেন, তারা জানেন না এটা হতেই পারে না। কিন্তু আমি এটাই বলবো যে কর্মী সমর্থকদের তারা আপনারা একটু অন্তত একটু তাদের তাদের একটু মান্যতা দিন, তারা আপনাদের পার্টিটাকে ভালোবেসে করে। এবং যেভাবে তারা বঞ্চিত হয়েছে, যেভাবে তারা বিট্রেড ফিল করছে, বিশেষ করে আজকে আমি অনেকগুলো করুণ মেসেজ পেয়েছি, আমি সেগুলো লিখতে চাইছি না, মানে কি বলবো লোকে, আমি এটাই বলবো যে লোকে প্রেমিকার কাছে প্রেমে ধাক্কা ফেলে যতটা না বেদনা পায়, তারা বিজেপি পার্টির কাছ থেকে যে ব্যবহার পেয়েছে তাতে তার থেকেও বেশি ধাক্কা পেয়েছে। এরকম টাইপের লেখা সব আমার কাছে এসছে আর কি। তো এইগুলো আমি আশা করবো যে বিজেপির নেতারা খেয়াল রাখবেন।